নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই আমাদের যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেফতার করবে, আমাদের কথায় মামলা করবে। প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলবে, উচ্চ মাধ্যমিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে। ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে, আপনাকে প্রোটোকল দিবে। কথাগুলো জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য চট্টগ্রাম পনেরো আসনের মনোনীত প্রার্থী শাহজাহান চৌধুরী বলেছেন। ঠিক কোন প্রক্রিয়া আসলে জামায়াত প্রশাসনকে নিজের মতো করে উঠতে বসতে বাধ্য করবে?
আমরা কি চাই? আমরা চাই যে প্রশাসন নিরপেক্ষ হবে, আমরা চাই রাজনীতি নিরপেক্ষ হবে। যদি এইটা অনিরপেক্ষ হয় তাহলে এটাকে আরো অনিরপেক্ষ বানাইয়া দলীয় সুযোগ সুবিধা নিয়ে যে রাজনীতি, এটা তো আমাদেরকে দিন দিন খারাপের দিকে নিয়ে যাবে। তাহলে আমরা জুলাইয়ের পরিবর্তনের মধ্য দিয়ে যেটা চাইতেছি সেই আকাঙ্ক্ষার সাথে ওনার এই বক্তব্য কমপ্লিটলি কন্ট্রাডিক্ট করে, এবং আমার মনে হয় যে উনি যদি এটা মিন করতে না চান তাহলে ওনাকে খুব ক্লিয়ারলি এই বক্তব্য উইথড্র করা উচিত।
জি, কিন্তু জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে বক্তব্যটি এত যে আলোচনা সমালোচনা হচ্ছে বক্তব্যটি নিয়ে, এটি একান্তই তার ব্যক্তিগত বিষয়। কিন্তু ওই মিটিংটা ছিল, দেখেন ওইখানে কাজ যেটা হচ্ছিল সেটা হচ্ছে চট্টগ্রামের নির্বাচনী দায়িত্বশীলদের একটা সমাবেশ। জামাতের একদমই যারা জামায়াতের কর্মী বা চট্টগ্রামের নির্বাচনে বিভিন্নভাবে যুক্ত তাদেরকে নিয়ে একটি সমাবেশ, সেখানে জামায়াতের আমিরও ছিলেন। ওই রকম একটা সমাবেশে তিনি এতক্ষণ বক্তব্য দিলেন, সেই বক্তব্যকে এখন এসে যদি জামাত বলে তার ব্যক্তিগত মতামত, আমার না মির্জা গালিব একটা উদাহরণের কথা মনে পড়লো যে ওই যে মনে আছে ছাগলকাণ্ডের মতিউর কিন্তু শুরুতে ওই ছেলে তারই না বলে বলেছিল যে ছেলেটিই তার না, ওইরকম মনে হচ্ছে। আপনার কেমন মনে হচ্ছে?
আমি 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 আপনার সাথে এই পয়েন্টে কমপ্লিটলি অ্যাগ্রি করি। উনি জামাতের এমপি ক্যান্ডিডেট, অত্যন্ত সিনিয়র পলিটিশিয়ান, উনি বোধহয় চট্টগ্রাম মহানগরীর সভাপতিও ছিলেন এক সময়। কাজে আপনি ওনার বক্তব্যকে ব্যক্তিগত বক্তব্য বলে ডিজোন করার কিছু নাই, কিন্তু আপনি এটা এটা বলতে পারেন, আমার বোধহয় যে ব্যক্তিগত বক্তব্যের জায়গায় জামাত যদি বলতে চায় যে তার দলীয় ফিলসফি এই বক্তব্য দ্বারা রিফ্লেক্টেড হয় না এবং দল এই বক্তব্যকে সাপোর্ট করে না, এটার পক্ষে স্ট্যান্ড করতে চায় না, এটা যদি বলতে চায় তাহলে আমি মনে করি সেই জায়গা থেকে আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। কারণ দল যদি বলে যে না এটাই আমার, তার বক্তব্য আমার বক্তব্য, তাহলে তো এটা অত্যন্ত বাজে কাজ হবে। তো সেই জায়গা থেকে বোধহয় আমাদের অ্যাপ্রিসিয়েট করা দরকার, কিন্তু দায়িত্ব নিতে হবে। আপনি যদি বলেন যে আমার একজন এমপি ক্যান্ডিডেট উনি হচ্ছে গ্রামাটিক্যালি যেটা আমরা চাই না এরকম একটা বক্তব্য বললেন, আপনি বললেন যে আমার কোনো দায় নাই, আমার আমার হাত খালি, এই বক্তব্য দেওয়া যাবে না। দায় দায়িত্ব নিতে হবে, ভুল কারেকশন করতে হবে এবং রাইট কোর্সে ফিরতে হবে।
জি,
কিন্তু আমার বোধ হয় যে বক্তব্যের মধ্য দিয়ে আমরা এইটা যদি বোঝার চেষ্টা করতে পারবো না যে জামাত প্রশাসনকে ইনফ্লুয়েন্স করার মধ্য দিয়ে নির্বাচন ইনফ্লুয়েন্স করতে চায়, এটা জামাতের পলিটিক্যাল ফিলসফি অথবা এটা জামাতের গেম প্ল্যান, আমার বোধ এই জায়গাতে এটা যাওয়া যাবে না। এই জায়গাটাকে বোধ হয় যে ধরেন লোকাল পলিটিশিয়ানরা এখনো কিভাবে আমাদের নির্বাচনী রাজনীতিকে দেখে এবং বোঝে এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি করাটা এখনো কতটা চ্যালেঞ্জিং কাজ, সেই জায়গা থেকে বোধহয় যদি আমরা পড়ি তাহলে that will be a better version.
আমি মোটামুটি তার পুরো বক্তব্যটি শুনেছি, তার বক্তব্যে আরো কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে।